আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের পঁচানব্বই নাম্বার দোকান। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন যারা ঢাকার মধ্যে আছেন, বা ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু কোট সেটের মধ্যে থাকতেছে, মানে কোটির মধ্যে থাকবে। কোটিটা কিন্তু জিন্সের মধ্যে থাকবে। এটার সাথে একটা জিন্সের একটা প্যান্ট পেয়ে যাচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
দেওয়া যাবে হলো চার তিন থেকে সাত বছর,
তিন থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
তেরোশো টাকা।
প্রাইসটা থাকবে অনলি তেরোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। দেখেন প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকবে কিন্তু কামিজের মধ্যে থাকবে, রাউন্ড শেপের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু কোট শেটের মধ্যে থাকবে।
হচ্ছে হচ্ছে
এটা হচ্ছে কিন্তু গলাটা হবে শার্ট গলার মধ্যে থাকবে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে আপনার রিয়েল স্টোনের মধ্যে। এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে পাঁচ থেকে এগারো বছর।
পাঁচ থেকে এগারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। হাতাটা হচ্ছে শার্ট হাতার মধ্যেই থাকবে। এটা কি কালার হবে?
কালার একটা কালার,
এটার মধ্যে কিন্তু একটা কালারই থাকবে। একটু পরের ডিজাইনটা দেখাবো।
দাম পড়বে এগারোশো টাকা।
প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকতেছে আলিয়া কাটের মধ্যে। এটা কিন্তু সিল্কের মধ্যে থাকতেছে। দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকতেছে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে একটা প্যান্ট যে পেয়ে যাচ্ছেন, এটা হবে আফগানি একটা প্যান্টের মধ্যে থাকবে। নিচ দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে আর কি, চড়াভাবে পাইপেন করা থাকবে সেম কাপড় দিয়ে। সাইজ কত এটা?
সাইজ দেওয়া যাবে হলো ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকতেছে কোট সেটের মধ্যে না ভাইয়া?
হ্যাঁ,
এটাও কিন্তু কোট সেটের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, এগুলো সম্পূর্ণটা হচ্ছে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন সম্পূর্ণটা হচ্ছে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে দিয়ে কলি করা থাকবে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ দেওয়া যাবে হলো পাঁচ থেকে এগারো বছর,
পাঁচ থেকে এগারো বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। দুইটা কালার হবে।
কালার হবে দুইটা,
প্রাইস কেমন থাকতেছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু একদম ওয়েস্টার্নের মধ্যে থাকবে। কোমরটা কিন্তু এলাস্টিক করা, মানে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। পেঁয়াজ কালারের মধ্যে হবে। এটার সাথে একটা সালোয়ার থাকতেছে, মানে প্লাজো থাকতেছে, র্যাফেল করা থাকবে।
প্লাজো
প্লাজো কিন্তু র্যাফেল করা থাকবে। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। সাইজ কত এটা?
কালার হবে দুইটা। এটা সাইজ
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
দেওয়া যাবে হলো পাঁচ থেকে এগারো বছর,
পাঁচ থেকে এগারো বছরের মধ্যে কিন্তু একটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে গলাটা দেখেন, গলাটা হচ্ছে কিন্তু রাউন্ড শেপের মধ্যে, এখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে, এম্ব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, নিচ দিয়ে কিন্তু চড়ভাবে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে এম্ব্রয়ডারি কাজের মধ্যে প্লাস সিকোয়েন্সের কাজের মধ্যে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, আফগানি হাতার মধ্যে থাকবে। এটার সাথে থাকবে একটা প্লাজো থাকবে, মানে গারারার মধ্যে থাকবে, সালোয়ারটা থাকবে গারারার মধ্যে, নিচ দিয়ে কাজ করা থাকবে, মানে প্যানেলে কাজ করা থাকবে শুধু। যেটা হচ্ছে কিন্তু ঘেরটা প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। সাইজ কত থেকে কত?
সাইজ দেওয়া যাবে আপনাকে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছরের মধ্যে কিন্তু একটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা মানে কোটির মধ্যে না ভাইয়া?
কোটির মধ্যে কোটিটা খোলা যাবে,
এটার মধ্যে কিন্তু কোটির মধ্যে থাকবে, কোটিটা কিন্তু আলাদা অন্য ড্রেসের সাথে ইউজ করা যাবে। এটা হচ্ছে ভিতরে ইনারটা বল প্রিন্টের মধ্যে থাকবে।
এটা খোলা যাবে।
ওটা হচ্ছে উপরের টপসটা, মানে উপরের কোটিটা জর্জেটের মধ্যে থাকবে। যে এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটার সাথে একটা ফোর কোয়ার্টার প্যান্ট না, ফোর কোয়ার্টার প্যান্ট থাকতেছে।
এর সাথে একটা ফোর ফোর কোয়ার্টার প্যান্ট থাকবে, এটা ফুল না, ফোর কোয়ার্টার শর্ট, হ্যাঁ শর্ট স্টাইলের প্যান্ট থাকবে।
যে ফোর কোয়ার্টারের মধ্যে একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা দেওয়া যাবে আপনার চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
প্রাইস থাকবে তেরোশো টাকা। কালার কালার দুই।
এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার থাকবে।
তারপরে বলে দিই, প্যান্টটা কিন্তু এটা ফুল থাকবে না, প্যান্টটা থাকবে একটু ফোর কোয়ার্টার স্টাইলে,
শর্ট থাকবে না, প্যান্টটা কিন্তু ফুল না, প্যান্টটা কিন্তু একটু শর্ট থাকবে, মানে ফোর কোয়ার্টারের মধ্যে থাকবে।
হ্যাঁ থ্রি কোয়ার্টার স্টাইলে একটু বড় থাকবে।
প্রাইস থাকতেছে তেরোশো টাকা।
তেরোশো।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেসটা হচ্ছে star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটার যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।